আমার স্বামীর দ্বিতীয় বউ আমি, শ্বশুর শাশুড়ি মেনে নেয়নি, তাই আমার বাসায় আসে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকাল থেকেই আমার জামাই বাসায় খুবই জ্বর, অসুস্থ, বিছানায় শুয়ে শুয়ে এমন কমেন্টস দেখে সে নিজেই অবাক। আমাকে ডেকে বলল, এই বিষয়টা একটু ক্লিয়ার করে বলো, মানুষ আমাদেরকে কি ভাবছে। আবার অনেকে লিখেছে আমি সারাদিন মা বাবার কথা বলি, মা বাবার প্রতি সন্তানের ভালোবাসা ও অপরাধের চোখে দেখেন। একটা মানুষ সম্পর্কে না জেনে আপনারা কিছু মানুষ এমন মন্তব্য কিভাবে করেন? আমার শ্বশুর পরিবার পূর্ব পরিচিত আমাদের, এবং আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি একই গ্রামে। শুধুমাত্র অসুস্থতার কারণে 10-12 ঘন্টা জার্নি করে গ্রামে যেতে পারি না, যার কারণে আমার মা বাবা আমার কাছে এসে আমাকে দেখে যায়। আর যাদের চকলেট সিস্টের সমস্যা আছে তারা তো জানেন এটা কতটা কষ্টকর। এবার হয়তো বুঝতে পারবেন আমার মা বাবা তাদের সংসার ফেলে কেন আমার কাছে থাকে। জানি পৃথিবীতে ভালো মন্দ দুই ধরনেরই মানুষ আছে। আপনাদের ভালোবাসাই আজকের মাহফুজা, তাই বলে যে সবাই আমাকে ভালোবাসে এমনটা না। আমার স্বামীর কোনো দ্বিতীয় বউ নেই, আমি তার একমাত্র বউ এবং আমাকে ভালোবেসে বিয়ে করে। বলতে গেলে খুবই অল্প বয়সে আমাদের বিয়ে হয় এবং বিয়ের পরে আমরা 6 বছর গ্রামে ছিলাম। সবার জীবনেই কিছু না কিছু গল্প থাকে, আর সেখান থেকেই এই শহরে আসা। যাই হোক, জামাইয়ের জন্য কিছু ভর্তা বানিয়েছিলাম আর মাছ ভাজি করব, কিন্তু জামাই বলতেছে তার নাকি চানাচুর ভর্তা খেতে মন চায়। মা বলতেছিল জ্বর আসলে ঝাল ঝাল ভর্তা খেলে কিন্তু এমনিতেই জ্বর চলে যায়, যার কারণে আমি একটু বেশি পরিমাণে মরিচ দিয়েছি। জামাই একদমই বাসায় থাকার মানুষ না, 2 দিন আগে থেকেই একটু একটু অসুস্থ, বাইরে যেতে নিষেধ করার পরও গিয়েছিল। আর এখন তো বিছানায় পড়ে গেছে, বিছানা ছেড়ে উঠতেই পারছে না। 2017 সালে প্রথম যখন আমার অপারেশন হয়েছিল তখন আপনাদের ভাইয়া একটা প্রাইভেট জব করত। আমি একা একাই হসপিটালে থাকতাম, আর আপনাদের ভাইয়া কত কষ্ট করে তার অফিস শেষ করে তারপর আমাকে দেখতে যেত। বিশ্বাস করবেন না, আমি কখনো এই মানুষটিকে বিরক্ত হতে দেখিনি। নিজে অসুস্থ হওয়ার চেয়ে অন্য একজন অসুস্থ মানুষের পাশে থাকা, সেবা করা কিন্তু অনেক বেশি কষ্টের। যাই হোক, এখন হচ্ছে আমি আলু দিয়ে ট্যাংরা মাছের একটা ঝোল রান্না করব, আর এই রান্নাটা সবাই পছন্দ করে, কিন্তু আপনাদের ভাইয়া কোনো কিছুই খেতে চাচ্ছে না, তার নাকি কোনো কিছুই ভালো লাগে না, যার কারণে আমি ভাবছি লেবু ভর্তা বানিয়ে দিব। লেবু ভর্তা কোন কোন আপুরা খেয়েছেন অবশ্যই জানাবেন, আমি কিন্তু লেবু ভর্তা পছন্দ করি। জামাইকে আজকে আমি প্রথমবারের মতো দিব, জানি তার কাছেও ভালো লাগবে, কারণ এই অবস্থাতে একটু টক খাবারই কেন জানি ভালো লাগে। অন্যদিকে বাসার নিচে ভ্যানে তরকারি নিয়ে এসেছিল, আর এখান থেকে আমি কিছু তরকারি নিয়ে আসছি, কারণ আমার কিছু তরকারির দরকার ছিল। গরমের মধ্যে ঢেঁড়সের তরকারি খুবই ভালো লাগে, আর এই ঢেঁড়সগুলোও কিন্তু ভালো ছিল। অন্যদিকে হচ্ছে আমি কিছু শুটকি এনেছিলাম, যে শুটকিগুলো আমি ভর্তা বানিয়েছি একটু আগে আপনাদের সাথে শেয়ার করেছি। অন্যদিকে অনেকগুলো কাপড় ছিল পরিষ্কার করা বিছানার উপরই, তো এগুলো ভাবছি একটু আমি গুছিয়ে নিই, যেহেতু আপনাদের ভাইয়া এত সময় বিছানাতেই শুয়েছিল আর এখন সে একটু উঠেছে। আমি বলছি একটু হাঁটাহাঁটি করো, হয়তো বা ভালো লাগবে। জামাই তো অনেক বেশি ব্যস্ত থাকে, দেখা যায় অনেক রাতে বাসায় আসে, আর আমার ভিডিওর মধ্যে কে কি আমাকে বলছে না বলছে এগুলো কিন্তু চাইলেও আপনাদের ভাইয়া ওইভাবে দেখতে পারে না। কিন্তু আজকে জ্বর নিয়ে বিছানায় শুয়ে শুয়ে যখন মোবাইল দেখতেছিল, সে আমার ভিডিওতেই দেখতেছিল এরকম কিছু কথা মানুষ লিখেছে। আসলে সে এত বেশি অবাক হয়ে গেছে যা বলার মতোই না। আজকে অনেক কথা বলে ফেলছি, আমার কথার মধ্যে কোনো ভুল হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।